জামে মসজিদের উদ্দেশ্যে জামে মসজিদ উল্লেখ করিয়া একখানা ওয়াজ এবং দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আল্লাহর এবং আল্লাহর রসুলের জিকির আজকারের মজলিসের আয়োজন করা হয়েছে। আপনারাও এই চেষ্টা মেষ্টা করে করছেন। এখন আসল উদ্দেশ্য হইল ওয়াজ শোনা এবং ওয়াজ মোতাবেক, কোরআন হাদিস মোতাবেক আমল করা আসল উদ্দেশ্য। এখন যদি আপনারা গরব বাড়ি ঘর বইয়া থাকেন আর এখানে মাইক বাজে, তো লাভটা কিতা হইব? আয়োজন করছেন যখন, আমার যুবক ভাইরা, মুরব্বিয়ানে কেরাম, সবাই এই মাহফিলে আসার চেষ্টা করুন। বাড়ি ঘরে যারা মা বোনরা আছেন, তারাও ওয়াজ নসিহত শোনার চেষ্টা করুন এবং শোনার সঙ্গে সঙ্গে আমল করণেরও চেষ্টা করুন। আমি আপনার খেদমতো কোনো লম্বা চূড়া বয়ান দিব না, দিবার কোনো শক্তিও নাই, দুর্বল মানুষ, মাজুর মানুষ। একলা আয়াত শরীফ আপনার খেদমতো তেলাওয়াত করছি আর একলা হাদিস শরীফ পাঠ করছি। আর কিছু দুরূদ শরীফ পড়ছি আপনার খেদমতো, আর কয়েকলা তসবিহ। এক নম্বরে দুরূদ শরীফ। দুরূদ শরীফের ফজিলত অনেক বেশি। হুজুরে ফরমাইন এক হাদিসের মধ্যে, যে একবার আল্লাহর রসুলের উপরে দুরূদ পাঠ করে, যে দুরূদ আপনার ইয়াদ আছে, স্মরণ আছে, এই দুরূদ যদি একবার আপনি পাঠ করেন, আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে দশ বার আল্লাহর রহমত নাজিল হইব। বিশেষ করে শুক্রবারে যদি কেউ একবার দুরূদ পাঠ করে, আল্লাহর পক্ষ থেকে তার উপরে সত্তর বার রহমত নাজিল হয়। হুজুরে ফরমাইন, কালকে ময়দানে হাশর সবচেয়ে বেশি আমার নৈকট্য লাভ করব, বেশি হুজুরের কাছে থাকব, যে দুনিয়াতে হুজুরের উপর বেশি বেশিভাবে দুরূদ পাঠ করছে। এই জন্য আমার ভাই বেরাদররা, মুরব্বিয়ানে কেরাম, মা বোনরা, এই আমল খান করার বেশি চেষ্টা করবেন। আসলে ওয়াজ আমরা করি, ওয়াজ শুনি, কিন্তু আমলের বেলা একবারে জিরো, আমল করতে রাজি না। লম্বা লম্বা কিসসা কাহিনী ওয়াজ শুনি, কিন্তু আমল নাই, আমল করতে রাজি না, আমলে ওয়াজ শুনিও কম। তো এক নম্বরে এগুলো আমলের কথা আপনারা খেদমতো বললাম যে দুরূদ শরীফ আটতে বইতে সর্ব অবস্থায় আল্লাহ রসুলের উপরে দরুদ পাঠ করবেন। দুনিয়াতেও আপনার উপরে আল্লাহ রব্বুল আলমের পক্ষ থেকে রহমতের জরি বর্ষণ হইব, আর মরার পরে তো আল্লাহ রব্বুল আলমিন আপনার জন্য বেহেশত রাখছেন। ময়দানে হাসর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একবারে নিকটে থাকবেন। আল্লাহর রসুলের নিকটে যে থাকবে এর তো কোনো ভয় নাই। এই জন্য এই আমলটা বেশি বেশি করার চেষ্টা করবেন, দুরুদের আমল। আর দুই নম্বরে আমল, আপনারা খেদমত আমি তসবিহ পড়ছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই তসবিহ আটতে বইতে সবসময় পড়েন, আল্লাহর জিকির মুখে রাখুন, দিলে ফিকির রাখুন। আসল জিনিস তো এটা।